ভালো লাগে প্রচণ্ড গরমের মধ্যে দারুণ একটা বাতাস, খুবই চমৎকার লাগে। এত ভালো লাগে যে বলার বাইরে। যদিও অনেক সময় ঝড়ে বাগানে ক্ষতি হয়, তারপর অন্তত ভালো লাগে। আমার মরিচ গাছটা দারুণভাবে বেড়ে উঠছে এবং খুব ভালো ফলন হবে আশা করি। এই যে হচ্ছে, সবচেয়ে ভালো বৈশিষ্ট্য হলো হলুদ হয়, বাট ওর প্রথম অবস্থায় ও কালো হয়, তারপরে পাকলে হলুদ হয়। দারুণ একটা বৈশিষ্ট্য। গাছগুলো চাপট লাগে। হয়ে গেল। এরকম ছাপড় দিতে হয় গাছগুলোকে। ছাপড় দিলে আপনার গাছগুলো সুন্দর থাকবে, নাইলে আপনার মাথা মাথা ভেঙে যাবে। দারুণ লাগে বাতাস। ড্রাগন, এটা দারুণ হচ্ছে, অসাধারণ, একেবারে অসাধারণ। এটা অস্ট্রেলিয়ান, দেখেন কি পরিমাণ ফল হচ্ছে অস্ট্রেলিয়ান, প্রচুর ফল হচ্ছে, একেবারে নিচ থেকে শুরু করে একেবারে উপর পর্যন্ত। আরও ফুল আসতেছে এবং আরও ফল সেট হচ্ছে, দারুণ ব্যাপার। আর কমলার কথা তো বললেই নাই, গাছে গাছে প্রত্যেকটা গাছে কমলা ঝুলছে এবং এত পরিমাণে কমলা ঝুলছে, যদি অর্ধেকও ঝরে যায় তারপরও অনেক কমলা থাকবে, তাতেই খুশি। এই যে একটা ফল দেখেন নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয় মাঝে মাঝে ফল নষ্ট হয়, কষ্ট লাগার কিছুই নাই। গাছ থাকলে ফল হলে ফল নষ্ট হবেই। এটা দার্জিলিং কমলা। ড্রাগনগুলো চলেন ওই গাছটাতে দেখি এটা কতগুলো হচ্ছে। 4টা ফল অলরেডি সেট আছে এবং 1 2 3 4 5 6টা ফুল রেডি হচ্ছে। আনার সিএস, অসাধারণ একটা জাত, নাম নেই যার কারণে সিএস নামেই চলে। ড্রাগন, গোলাপ ফুল দেখেন না কত সুন্দর, কিন্তু কখনো ওদের দেখা হয় না ঠিক করে, সময় করে। ওদের ঠিক মতো দেখার সময় নাই, যখনই সময় পাই তখন রাত হয়ে যায়, যার কারণে ওদের ঠিক মতো দেখা হয় না। লিলি একের পর এক লিলি ফুটেই চলেছে। তবে হলুদ কালারটা আমার অনেক সুন্দর লাগে, দারুণ লাগে। এটা হচ্ছে আনার, অসাধারণ হচ্ছে, অসাধারণ, একেবারে অসাধারণ। ওটাও সিএস, ওটাও অসাধারণ। এটা বাগান বিলাস, বাতাসে সব হেলে দুলে যাচ্ছে। তবে এটার ফুল দেখার শখ। এটা ব্ল্যাক মারিয়া, দেখছেন সিএস আনার, অসাধারণ হয়েছে না? এই যে এখনো হচ্ছে, এগুলো তো হচ্ছেই, এখনো হচ্ছে। ওই যে ওই পাশে আছে মৃদুলা, অনেক সুন্দর হয়েছে। আর মালবেরি এগুলো ফলন নেওয়ার জন্য ডাল ছাঁটাই করা হয়েছে। এই যে দেখেন নতুন নতুন ডাল বের হচ্ছে, এগুলোতে আবার নতুন করে ফলন হবে। তবে ছাদ বাগানে মালবেরি ফল টিকিয়ে রাখা খুবই কষ্টকর, কারণ পাখির পেটে চলে যায় পাকার আগেই। এটা মৃদুলা, তারপরও ফলন নিতে হয়। এটা থাই, থাইও ভালো কিছু সেট হয়েছে, 10 থেকে 12টা, এতেই খুশি, প্রথম বছর সেট হয়েছে। আর এগুলো সিএস, দারুণ ফলন। এটার তো অসাধারণ ফলন, এটা যে কতগুলো হয়েছে গুনে শেষ করা যাবে না। আপনার এটার একটা ভুল হয়েছে কি, আপনার দুইটা ডাল রেখে দিছিলাম, একটা ডাল ছাঁটাই করার কথা, কিন্তু ওটা করি নাই। ওটা দুইটা ডালে ফল চলে আসে, যার কারণে কোনো সময় আর ছাঁটাই হয় নাই। তাই ওর ফলনও প্রচুর হয়েছে এবং অসাধারণ হয়েছে। মাঝে মাঝে এরকম কিছু জোড়াও থাকে, ত্রিমুখী, অসাধারণ। আর ওর অবস্থা না বললেই নয়, ওর কালার এবং ওর ই দেখে কোনোটার সাথে মিলাতে পারি না। কালারটা জোস, অসাধারণ লাগে। ওইটার কালার আরো জোস আপনার এইটার, ওটার ভিতরে হাত দিতে পারি না, খোঁচা লাগবে। এটাও সিএস, এটাও অসাধারণ হয়েছে, দারুণভাবে হয়েছে। প্রচন্ড বাতাস। এটা সাদা বেগুন, একটা সাদা বেগুন। আরেকটা মালবেরি দেখাই আপনার, হোয়াইট হানি। দেখছেন এই যে ওকে সাজানো হচ্ছে, গাছটাকে সুন্দরভাবে সাজানো হচ্ছে এবং সাজানোর সাথে সাথে ফলও চলে আসতেছে। অতএব ওকে সুন্দর করে সাজানো এবং কিছু ডাল পেলে আর সুন্দর ফলন হবে। ডাল হচ্ছে দেখেন, প্রথমে একটা ডাল ছিল, তারপরে দুটা, তারপরে চারটা, তারপরে এখন অলরেডি 8টা ডাল বের হয়ে গেছে। অলরেডি 8টা ডালেই ফলন পাওয়া যাবে। এটা নতুন একটা ভ্যারাইটি ISIS, বাগানে প্রথম ফলন হচ্ছে। এটা ডিকসন, এটা রোমিও, এটা বাইকুনুর, এটাও বাইকুনুর। চলেন একটা ভেরিগেটেড ড্রাগনটা দেখা যাক। কালারটা জোস, পুরোটাই হলুদ, দারুণ লাগে। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। ঝড়ের সময় ঘরে থাকুন, যদি আকাশের শব্দ পান তাইলে ঘরে চলে যান, কিন্তু শব্দ ছাড়াও আপনি চাইলে থাকতে পারবেন শব্দ না পাওয়া পর্যন্ত। আপনারা যখনই দেখবেন প্রচণ্ড শব্দ হচ্ছে আকাশে এবং মেঘ প্রচণ্ড, তখন একটু দূরে থাকবেন বাগান থেকে, যে কোনো ছায়ার নিচে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাদের। খোদা হাফেজ।